একসঙ্গে একসঙ্গে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর উলুধ্বনি সবাই, সকলে উলুধ্বনি, হর হর উঠে গেছে, হর হর মহাদেব, এই পাশটা সবাই হর হর মহাদেব। বৃক্ষ আমাদের ইতিমধ্যে সোজা হয়ে গেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আমাদের এখানকার সন্ন্যাসীদের কাছে বলছি, এখানকার সন্ন্যাসীদের বলছি যে বাঁশের খুঁটিগুলো আছে। রণজিৎ বিশ্বাসের পিঠে ইতিমধ্যে আমরা বড়শি ফেটা ফোটানো দেখতে পেরেছি, রণজিৎ বিশ্বাস। এরপরে আর একজন সন্ন্যাসীর পিঠে বড়শি বেঁধাতে বিধাতে চলেছে।
হ্যাঁ, আমাদের সম্মুখেই আর একজন সন্ন্যাসীর পিঠে বড়শি বিধানো হচ্ছে। আমরা স্বচক্ষে, সত্যি আজ মহাদেবের আশীর্বাদ না থাকলে এই দৃশ্য আমরা দর্শন করতে পারতাম না। মহাদেব আমাদের উপর কৃপা করেছে, তাই আমরা এই দৃশ্য অবশ্য দর্শন করতে পারছি। এটা দেবাদিদেব মহাদেবের একমাত্র আশীর্বাদ।
চতুর্থ সন্ন্যাসী, চতুর্থ সন্ন্যাসী যার পিঠে আমাদের এই বড়শি ফোটানো হচ্ছে, সুব্রত সরকার, সন্ন্যাসী সুব্রত সরকার, তার পিঠে বড়শি বেদান বিধানো হচ্ছে। সুব্রত সরকার, তার উদ্দেশ্যে আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন। সুব্রত সরকার, তার পিঠে বড়শি ফোটানো হচ্ছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মৃক্ষি নমামৃতাৎ। এটা মহাদেবের সেই
স্তুতি
স্তুতি।
আমাদের তিনজন সন্ন্যাসী ইতিমধ্যে মাঠ প্রদক্ষিণ করছেন, আর একজনের পিঠে এখানে বড়শি ফোটানো হচ্ছে। এরপর চারজনকে একসঙ্গে এই চরকায় ঘোরানো হবে। এই চড়ক গাছে চারজনকে একসঙ্গে ঘোরানো হবে। উপস্থিত সকল সুধী মণ্ডলী, আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, আমাদের এই মহতি উদ্দেশ্য এই জীবের মুক্তির জন্য, এই যে যে চড়ক উৎসব মহাদেবের আশীর্বাদ পাবার জন্য, আমাদের জীবের মুক্তির জন্য এই যে মহাদেবের পুজো অর্চনা, সেই মহাদেবের পুজো অর্চনা তার একটা অংশ এই চড়ক উৎসব। আমাদের আপনাদের কাছে ভিক্ষার ঝুলি গিয়ে পৌঁছাবে। আমরা যাতে এই মহৎ অনুষ্ঠান সম্পাদন করতে এই সন্ন্যাসীদের কোন প্রকার চাপ না হয়, কোনো কষ্ট না হয়, আমাদের
তার মানে তিনজনের পিঠে বড়শি বিধানো হলো, তাই তো?
একদম
আর কজনের পিঠে বড়শি বিধানো হবে?
একদম রণজিৎ বিশ্বাসের পিঠে ইতিমধ্যে আমরা বড়শি ফোটানো দেখতে পেরেছি, রণজিৎ বিশ্বাস।
আর একজন
এরপরে আরেকজন সন্ন্যাসীর পিঠে বড়শি বেড়াতে বিরাতে চলে। ইতিমধ্যে আমাদের সন্ন্যাসী তাদেরকে বের করা হচ্ছে, সকলে একটু উলুধ্বনি। হ্যালো। হ্যালো। ইতিমধ্যে দুজন সন্ন্যাসীকে এই ভূগর্ভের নিচ থেকে ভূগর্ভের নিচ থেকে উপরে তুলে নিয়ে আসা হয়েছে। আপনারা সকলে তাদেরকে একটু আশীর্বাদ করবেন, তারা যেন সুস্থ স্বাভাবিক ভাবে আবার পুনরায় ফিরতে পারে।
ইতিমধ্যে দুজন সন্ন্যাসীকে ভূগর্ভ থেকে উপরে তুলে নিয়ে আসা হয়েছে। তারা শ্বাসরুদ্ধ অবস্থায় এত সময় পর্যন্ত ভূগর্ভের মধ্যে ছিল। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য এই দুজন সন্ন্যাসী তারা ভূগর্ভের মধ্যে প্রবেশ করেছিল। সকলের আশীর্বাদ নিয়ে তথা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ তারা বুকের মধ্যে জড়িয়ে রেখে ভূগর্ভের মধ্যে শ্বাসরুদ্ধ অবস্থায় ছিল।
রশ্মিতে ইতিমধ্যে সন্ন্যাসীদেরকে ঝোলানো হয়েছে, দুজনকে ইতিমধ্যে ঝোলানো হয়েছে। রশ্মিতে ইতিমধ্যে রশ্মিতে ইতিমধ্যে দুজনকে। সকলের কাছে আমাদের আবেদন, আপনারা এই চড়কের শেষে এখানে প্রসাদ পরিবেশন হবে, আপনারা সকলেই প্রসাদ গ্রহণ করে আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের বেশ কিছুদিন ধরে এই মন্দিরের সন্ন্যাসীরা তারা আপনাদের দ্বারে দ্বারে পৌঁছে গেছে, আপনাদের কাছে ভিক্ষা করে এই এত বড় অনুষ্ঠানের আয়োজন করতে।
অস্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক ব্যাপার হলেও এই মহাদেবের সমস্ত চেলাদের কাছে কোনোই ব্যাপার নয়, এটা স্বাভাবিক তাদের কাছে। একশো আট পাক কেন, এরা হাজার আট পাক দিতেও পারে। সেই সামর্থ্য এদের মধ্যে দেবাদিদেব মহাদেবের ধন্য আশীর্বাদ।
তারা পেয়েছে একশো আট পাক নয়, তারা মনে হচ্ছে যেন হাজার আট পাক দিয়ে দেবে, তাও কোনো ব্যাপার নয়। মহাদেবের আশীর্বাদ যদি থাকে তারা এইভাবে একশো আট পাক দিতে সমর্থ অবশ্যই হবে। কি সুন্দর দৃশ্য! সত্যি সত্যি আমি বলছি, আমি আমার মুখের কথা যে বলছি, আমি প্রথমে ভেবেছিলাম হয়তোবা এদের পিঠে গাম বড়শি ফুটিয়েছে, এদের সঙ্গে সাপোর্ট গামছা দিয়ে বাঁধা হবে, কিন্তু না, সম্পূর্ণ তারা চামড়ার উপরে বড়শি ফুটিয়ে একদম সেই বড়শিতেই তারা ঝুলছে। কোনো ব্যাপার নয়। দেখুন এই সন্ন্যাসীদের দিকে তাকিয়ে দেখুন, সত্যি অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। কি স্পিডে ঘুরছে দেখুন, কত স্পিডে ঘুরছে একটু ভেবে দেখুন। এত স্পিডে ঘুরছে, আপনাদের সকলের গায়ে আশীর্বাদ স্বরূপ হাওয়া চলে যাচ্ছে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ স্বরূপ প্রত্যেকের গায়ে হাওয়া পৌঁছে যাচ্ছে। তারা আমাদের জন্য দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ চাইছে।
খুবই এই
দেব মহাদেব, শিব শঙ্কর ভোলানাথ মহাদেব, দেবের দেব মহাদেব, বলো কৈলাসের মুরাশির মহাদেব, দেবের দেব মহাদেব।
তুই একটু এইভাবে ভিডিওটা কর, মাথা পর্যন্ত একবার আসুক, একবার অন্তত ঘুরাই দেখ।
সন্ন্যাসী, পাশে যে সমস্ত সন্ন্যাসী আছেন আপনারা একটু বসে পড়বেন, কারণ অনেক কষ্ট দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে ইতিমধ্যে দেখছেন আপনারা, হ্যালো,
একশো আট পা ঘোরানো হবে চড়ক গাছ থেকে।
সকলে সকলে উলুধ্বনি দিয়ে তাদেরকে আশীর্বাদ করবেন।
চড়ক গাছের সন্ন্যাসীকে পিঠে বসে
ওইটা হাঁটাটাকে ছটপট, ওইটা পরিষ্কার, এইটা এইটা
মাঠের মধ্যে লাঠি বেঁধেছে।
নেই আর দেবে না।
আমাদের এই চড়ক ঘোরানোর কাজ চলছে। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব, সকল সুধীজন এদেরকে আশীর্বাদ করবেন, সন্ন্যাসীদের আশীর্বাদ করবেন, যারা আমাদের এই জীবের মুক্তির জন্য আজ দীর্ঘদিন ধরে তারা ব্রতী হয়ে উপবাস নিমজ্জিত অবস্থায় ছিলেন, আজ তারা এই চড়ক ঘুরছেন। সকলে মিলে আপনারা উলুধ্বনি দিয়ে তাদেরকে আশীর্বাদ করবেন। হর হর মহাদেব কি।
গাছ নড়ছে দেখো।
কাশি কই, কাশি কাশি বাজাও, কাশি বাজাও, ঢাক বাজাও। হ্যালো হ্যালো।
একের পর এক সন্ন্যাসীদের দৃশ্য দেখুন, এই মনে হচ্ছে সেই একেবারে স্বয়ং সম্পূর্ণ হনুমানের মতন পর্বত তুলে নিয়ে আসছে, সেইভাবে পা দোলাচ্ছে। একজন সন্ন্যাসী মালা জপ করছে, ধ্যানে বসে মালা জপ করছে, আর সন্ন্যাসীরা মনে হচ্ছে সাঁতার কাটছে। এই দৃশ্য একজন প্রণাম করা অবস্থায় চড়ক গাছের পিঠে বসিয়ে দিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে, তা সত্ত্বেও তাদেরকে যেন কিছু মনেই হচ্ছে না যে এরা পিঠে বসিয়ে দিয়ে। ভেবেছিলাম হয়তো পিঠে বসিয়ে দিয়ে থাকলে গামছা দিয়ে তাদের পেটের সঙ্গে সাপোর্ট করা হবে, কিন্তু না। সকলে মিলে একটু হাততালি দিন তো, একটু করতালি দিন, সকলে মিলে।